Balaji. অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। আমার মিউজিশিয়ান দাদা ভাইরা প্রত্যেকেই মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আমরা শুরু করব আজকের সঙ্গীত অনুষ্ঠান।
এই খোকন, এটা নয়, আরে এই মাইকটা নয়।
মুখার্জি, আপনি এখানে এসে হাজির হন আর বলুন যে এরপরই আমাদের, আপনারা কেউ যাবেন না, দর্শকরা আপনাদেরই, আমাদের শিল্পীদের অনুপ্রেরণা। এরপর আছে পুরুলিয়া ধামাকা।
আচ্ছা, মুখার্জি পরিবারের মাননীয় গৌতম মুখার্জি মহাশয় এবং উজ্জ্বল মুখার্জি মহাশয়, আপনারা যেখানেই থাকুন দয়া করে মঞ্চের কাছাকাছি এসে উপস্থিত হন। এবং দর্শকদের উদ্দেশ্যে একটি সুখবর, আজকের পূর্ণিমা ম্যামের সঙ্গীতানুষ্ঠানের পরেই শুরু হবে পুরুলিয়া ডান্স ধামাকা। তাই সকলকে অনুরোধ, এই অনুষ্ঠানের পরে কেউ কোথাও যাবেন না, একটুখানি সময় ধরে মুখার্জি পরিবারের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তারপরেই শুরু হবে পুরুলিয়া ডান্স ধামাকা। এই মুহূর্তে আমরা আজকের অনুষ্ঠান অর্থাৎ প্রথমার্ধের অনুষ্ঠান।